একদম অল অল বডি কাজ আছে,
সাড়ে তিনশো করে সফট জামদানি, পুরো বডি কাজ।
পুরো টোটালটাই কাজ আছে অল বডিতে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম আছে?
বিয়ে বাড়ি সাড়ে তিনশো করে।
এগুলো সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে।
আচ্ছা, এক পিস নিলে কি সাড়ে তিনশো নাকি?
এখন নতুন যখন হাট হয়েছে, আমরা কাস্টমার রাখার জন্য আমরা অনেক খুচরো পাইকারি সব বলে দিচ্ছি একসাথে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, একশো ষাট, দেড়শো করে। এগুলো সাইজ পেয়ে যাবে তো? এগুলো কি শাড়ি দিদি?
ডিজিটাল।
আচ্ছা, সাড়ে তিনশো করে।
এটাই না,
এই কালারটা ভালো দেখতে, আর স্টিলের মধ্যে ওই কালারটাও ভালো না দেখতে, ওই শাড়িটাও দেখতে ভালো, এগুলো দেখতে ভালো।
এগুলো একদম অরিজিনাল শার্টিং এর মধ্যে আছে এগুলো।
বাহ, সফট আছে তো শাড়িগুলো। এগুলো কালার অপশন আছে? কালার
কালার এখন হয়ে গেছে, একটা একটাই আছে।
একটাই পড়ে আছে। কি দাম এগুলো?
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। রবি ঠাকুরের এই কবিতাটি আমাদের সকলেরই প্রায় জানা। আজ শুক্রবার হাট বসেছে, তবে সেটা বকশীগঞ্জের পদ্মাপাড়ে নয়, সেটা বসেছে ফিঙাতে। এবার আপনারা বলতে পারেন এই ফিঙাটা কোথায়? ফিঙাটা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর মধ্যমগ্রাম ও বিরাটির মাঝামাঝিতেই অবস্থিত। এই ফিঙাতে বসেছে বিরাট কাপড়ের হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন, অর্থাৎ সোম ও শুক্রবার দুই দিনই বসে, ভোর পাঁচটা থেকে দুপুর দুটো অবধি। তাহলে চলুন আমাদের সঙ্গে ঘুরে দেখুন এই হাটটি।
দাদা কি কি আছে? কুর্তি না?
হ্যাঁ, কুর্তি আছে
তা আপনাদের তো পাইকারি তো না?
আমাদের পাইকারি।
আচ্ছা,
কীরকম কি দাম রাখছেন?
পাইকারি দাম রাখ- রাখা হচ্ছে একশো টাকা থেকে দাম রাখা হচ্ছে।
আচ্ছা
একশো টাকা থেকে কুর্তি।
একশো টাকা থেকে কুর্তি স্টার্ট হয়, অবশ্যই দেখাতে পারবো।
এক পিস দেখাতে পারবেন? দেখান এক পিস।
একশো টাকার কুর্তিটা হয়ে যাচ্ছে আপনার স্লিভলেস, ভেতরে হাতা দেওয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সাইজের আছে?
এগুলো ডাবল এক্সেল আছে, এটা এক্সেল আছে,
ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা, বাহ ভালো তো। একশো টাকা থেকে শুরু, অনেক
কটন আছে।
আচ্ছা, এইটা একশো টাকা।
কম দাম থেকে শুরু।
হুম হুম একশো টাকা থেকে।
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু।
হাটের কথা বললে সকলেই দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, মানে বিরাটি থেকেও আসা যায়, সোদপুর থেকেও আসা যায়,
বিরাটি থেকে আসা যাচ্ছে, সোদপুর থেকে আসা যাচ্ছে,
সত্তর,
বেল
বেলঘরিয়া থেকে
মধ্যমগ্রাম মাঝামাঝি এটা।
বেলঘরিয়া থেকে আসা যায়, মধ্যমগ্রাম থেকেও আসা যাচ্ছে।
মধ্যমগ্রাম থেকেও আসা যাচ্ছে, মাঝামাঝি যেখান থেকে খুশি আসা।
আচ্ছা, মধ্যিখানে ভালো দেখতে। একশো করে না? এগুলো সবই কি একশো করে?
না না সব না,
আচ্ছা, কুড়ি, এই পিসটা একশো করে। আচ্ছা, আর এগুলোর মধ্যে কি টু পিস থ্রি পিসও আছে?
এগুলো এগুলো টু পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে।
টু পিসের কীরকম দাম?
টু পিস দুশো কুড়ি টাকা স্টার্টিং আছে।
দুশো কুড়ি টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি এক পিস নিতে পারে বা দু পিস এরকমের ব্যাপার আছে না?
দিচ্ছে না এখন, মানে সেরকমভাবে রানিং হচ্ছে না। কেউ আসলে দু পিস আসলে দশ টাকা কুড়ি টাকা বেশি দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
নাইটি কত? একশো পঁচিশ থেকে শুরু।
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, রং গ্যারান্টি, জলে চুবিয়ে পয়সা।
এগুলো কি একশো পঁচিশে? তাই এটাও ভালো দেখি।
একশো পঁচিশ টাকা।
বাহ, এই দেখুন একশো পঁচিশ থেকে শুরু নাইটি। মানে রেটগুলো কিন্তু অনেকটাই কম আছে এখন, যেহেতু মানে দ্বিতীয় সপ্তাহ, তাই এক দু পিস হলেও এখন পেয়ে যাবেন, কিন্তু এরপর থেকে আসলে কিন্তু বান্ডিল ধরেই নিতে হবে। এখন আপাতত একটা দুটো পিস পেয়ে যেতে পারেন। এগুলো টু পিস, টু পিসের কীরকম কী দাম আছে?
পিসের এইটা আছে তোমার দুশো দশ টাকা।
দুশো দশ টাকা করে। একশো কুড়ি। দেখি কাপড়টা কীরকম।
এই এইখানে সমস্যা নেই, এইখানে সমস্যা নেই।
এটাই ছোট, এটা ওটা হয়ে যাবে।
কাপড়টা একটু মিক্স আছে। এই কাপড়টাও যে স্পোর্টসের প্যান্ট যেরকম হয়, একটু সিনথেটিক মিক্স এরকম।
আর ওইগুলো সুতিরগুলো।
এইগুলো বেশ গেঞ্জি, এইগুলো গেঞ্জি, গেঞ্জি তো
হ্যাঁ গেঞ্জি, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আর একটু বড় নেই
না এটাই।
দাদা? এই বড় প্যান্টের কি দাম আছে? কত কত করে পিস এগুলো? পিস কত করে পড়বে?
এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ করে পিস পড়বে। ক পিস নিতে হবে? ছ পিস নিতে হবে। লেগিংসও আছে না?
হ্যাঁ, লেগিংস
লেগিংস কত কীরকম কি দাম?
লেগিংস নব্বই টাকা।
নব্বই। ফ্রি সাইজ তো? এই দেখুন লেগিংস মাত্র নব্বই করে। তো টু পিসও আছে। এই টু পিসগুলোর কি দাম আছে? এই এই টু পিসগুলোর কি দাম আছে? এই যে যে এইটা এইটা, হ্যাঁ থ্রি পিস তো এটা চারশো আশি। আর নর্মাল টু পিসের?
নর্মাল টু পিস বলতে নর্মাল যেমন এই আছে আপনার তিনশো ষাট আছে, একটু এই টু পিসের মধ্যে একটু ভালো কাপড়ে বললে এটা যেমন চারশো চল্লিশ আছে।
এই তো টু পিস
কাপড় ধরেন বুঝতে পারবেন, ভালো কাপড়েই যাবে, কমা কাপড়ে না।
চারশো চল্লিশ। আচ্ছা, আর এগুলো এগুলো এই পাশে টু পিসগুলো তিনশো ষাট।
যেটা
আচ্ছা, আপনাদের কি একটা একটা দুটো নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ একটা দুটো আপনি,
একটা দুটো নিতে পারবে আপাতত। কটসেটটা দেখি একটু নামাতে পারবেন কি? আরও ভ্যারাইটি আছে না? কত কত বললেন এগুলো?
এটা আপনার কালার যাবে,
কত বললেন এগুলো?
আপনার হচ্ছে তিনশো ষাট।
তিনশো ষাট। এগুলোর কালারও আছে না? কালারও পেয়ে যাবে। বা ভালো। সামনেই তো পুজো, আর পুজোর কেনাকাটা তো করতেই হবে, এখনও শেষ হয়নি। সুতরাং যদি দেরি না করেন তাহলে এখানে চলে আসতে পারেন। এখানে এসে পেয়ে যেতে পারেন অনেক রকমের ভ্যারাইটি। কট সেট আছে, টু পিস, থ্রি পিস, নানা রকম দামের আছে।
এসবগুলো ফাইনাল নিলে তিনশো টাকা আসবে লংয়ের মধ্যে।
আচ্ছা,
আর আর এগুলো যদি শর্টের মধ্যে নেন এগুলো পড়লে আপনার আড়াইশো টাকা আসবে।
হ্যাঁ, শর্টেরগুলো আড়াইশো আর লংগুলো তিনশো, পঞ্চাশ টাকা ডিফারেন্স বেশি, জাস্ট একটু বেড়ে যাবে।
লংগুলো তিনশো।
কালার অপশানও পেয়ে যাবেন। সিঙ্গেল, এগুলো সিঙ্গেল কুর্তি তো নাকি টু পিস? সিঙ্গেল কুর্তি। কী দাম আছে দিদি? দেড়শো টাকা।
বাহ, দেড়শো করে। এগুলো সাইজ পেয়ে যাবে তো? মানে X L, double X L, triple X L পর্যন্ত সাইজ পেয়ে যাবে। আচ্ছা, অনেক রকম। আচ্ছা, সাইজ বাড়লে কি দাম বাড়বে নাকি একই থাকবে?
এক্সেল ডবল এক্সেল না, দাম দশ টাকা করে বাড়বে। এই ডবল এক্সেল এটা দেড়শো, এক্সেল একশো চল্লিশ, আর এই সাইজ সব দশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাড়লে দশ টাকা করে বাড়বে। আচ্ছা, বাহ, সুন্দর কুর্তি। আচ্ছা দাদা, এই শার্টগুলোর
দুশো কোনটা বান্ডিল? বান্ডিল না একটা
একটা বান্ডিল কীরকম?
বান্ডিল নিলে দুশো চল্লিশ টাকা পিস।
বান্ডিল নিলে দুশো চল্লিশ করে পিস। আচ্ছা, আর যদি বান্ডিল না নেয়, একটা দু পিস নেয়?
তখন বোঝেন তো,
হ্যাঁ, তখন তো বাড়বেই অটোমেটিক, জানি, বুঝতে পেরেছি। একটু বলে দিন কীরকম কী দাম, কীরকম কত কী হতে পারে?
তখন ওই কেউ দুশো নব্বই নিল, কেউ দুশো ষাট দিয়ে দিল, বাজার হিসাবে দিয়ে দিল।
আচ্ছা, দুশো ষাট। আচ্ছা, বান্ডিলের মধ্যে ছ পিস থাকছে তো?
হ্যাঁ,
এই যে যে যেরকম ছাপাগুলোর কি দাম আছে বন্দনা?
এটা হলো তোমার সাড়ে তিনশো আছে, আমি নিলে কিছু কমবে।
সাড়ে তিনশো আছে, নিলে কম হবে। এক পিস দু পিস দিচ্ছ তো এখন?
এখন এক পিস দু পিস দিচ্ছি, পরে তোমার মানে হোলসেল নিলে তো সেরকম ভাবে
বেড়ে যাবে। দেখতে ভালো তো শাড়িগুলো, স্টিল কালার না? এগুলোর কি দাম আছে দিদি? আটশো পঞ্চাশ। এগুলো কি শাড়ি দিদি?
ডিজিটাল
আচ্ছা, একটু খোলা যাবে?
হ্যাঁ
একটু খোলা যাবে? এগুলোর কি দাম আছে? সাড়ে তিনশো করে। কিসের উপর এটা? সিল্কের? সব সিল্ক আছে।
সিপন আছে।
আচ্ছা, থাক, পুরো খুলতে হবে না, বুঝতে পেরেছি। কালারটাও আছে, এই কালারগুলো বেশ ভালো দেখতে শাড়িগুলো, পুজোতে গিফটের জন্য ভালো, ভালো দেওয়ার জন্য। ও বাহ, ভালো বেশ। তাঁতের উপর কি?
হুম, দশ
তসর জামদানি। এগুলোর কি দাম আছে?
চারশো টাকা।
চারশো টাকা করে। কমই আছে দাম,
না গো,
কমই আছে বেশ দাম।
এখানে পাইকারি রেট, পাইকারি রেট বলেছে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, পাইকারি। আরেকবার না, আরেকবার বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, seven four three nine six double seven zero two one.
হুম, আচ্ছা, হুম, শাড়িগুলো দেখতে ভালো বেশ। আচ্ছা, পুরো বডি প্লেন আর আঁচল আর কুচি, তাই তো? আঁচল কুচিতে কাজ। এগুলোর কি দাম আছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এর মধ্যে বেশ ভালো শাড়িগুলো।
আপনাদের তো স্টল নাম্বার দেয়নি এখনো না?
ছয় সাত, ছয় সাত স্টল,
ছয় সাত, ছয় সাত, আচ্ছা, লক্ষ্মী ড্রেসেস। আচ্ছা আচ্ছা, এদিকে আসলে মানে ঘুরে ঢুকেই বাদিকে বাহাতে, প্রথম প্রথম গলিতে ছয় সাত নম্বরে।
প্রথম গলিতে, প্রথম গলি ছয় সাত নম্বর।
আচ্ছা, আপনি তো ব্যানার তো থাকবেই, ব্যানার থাকলে ব্যানার দেখেই চলে আসতে পারবেন। এগুলোরও অনেক কালার অপশান আছে। এই যে এগুলো ওপর থেকেই দেখাই, সবুজটা, সবুজ রংটা ভালো লাগছে দেখতে, বা এই কালারটাও সুন্দর। এই যে এর অনেকগুলো কালার অপশান আছে। এটাও ময়ূরকণ্ঠী কালার, আর এটা বটল গ্রিন। আড়াইশো, দুশো তিরিশ। দুশো তিরিশের কোনগুলো? Double bed?
Double.
Double bed দুশো তিরিশ। আচ্ছা, কি পিলো কভার ছাড়া তো?
হ্যাঁ, পিলো কভার ছাড়া।
বালিশ ছাড়া। আচ্ছা, এগুলো আড়াইশো করে, আর এগুলো দুশো তিরিশ।
এইটা দুশো তিরিশ আর এইটা হচ্ছে একশো ষাট।
ডবল বেড বলতে আপনার ছয় সাত খাটের ঠিকঠাক মতন এটে যাবে।
হ্যাঁ, ছয় সাত।
আচ্ছা, এগুলো ছাপা না?
হুম, এটা সাড়ে চারশো আছে, এইগুলো চারশো আছে, সাড়ে তিনশো আছে, এইটা আড়াইশো আছে, এটা দুশো আশি আছে।
ছাপারগুলো কি দাম আছে? আচ্ছা, সাড়ে তিন। আচ্ছা, আর স্টিলের মধ্যে ওই কালারটাও ভালো না দেখতে? ওই শাড়িটাও দেখতে ভালো, এগুলো দেখতে ভালো।
এগুলো একদম অরিজিনাল শার্টিং এর মধ্যে আছে এগুলো।
বাহ, সফট আছে তো শাড়িগুলো। এগুলো কালার অপশন আছে? কালার
কালার এখন হয়ে গেছে, একটা আছে, একটাই আছে।
একটাই পড়ে আছে। কি দাম এগুলোর?
এটা আঠেরোশো আছে, এইটা তেরোশো আছে, এইটা হচ্ছে হাজার পঞ্চাশ আছে।
আচ্ছা, এই কালারগুলো দেখতে ভালো, পুরো
এই এইটা দেখুন, এটা একদম জাল কাতানের অরিজিনাল ডুয়েল টোন, তেরোশো পঞ্চাশ আছে।
জাল কাতানের অরিজিনাল। এই এইগুলো কি শাড়ি?
এইটা সাড়ে চারশো আছে
আচ্ছা, একটু কম দামের মধ্যে। তো গিফটের ব্যাপার থাকে, গিফটে তো অনেক দামের তো আর হয় না।
জাল কাতানে।
এই শাড়িগুলো বেশ ভালো, বেশ সফট আছে না, বেশ নরমের মধ্যে।
ঘিচা আছে, মঙ্গলগিরি আছে, আপনার
কালার থাকলে ভালো হতো।
হ্যাঁ, এটা এটার কালার থাকলে খুব ভালো হতো। এইটা কি শাড়ি দিদি? এটা কি শাড়ি?
এটা ঘিচা আছে, ঘিচা ঘিচা
ঘিচার উপর।
ঘিচা মটকা এখন বেরিয়েছে না, এই যে এইটা মটকা আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে।
আর খুলতে হবে না, উপর থেকেই দেখি। এই যে মটকার উপর দিয়ে সেট সহ আড়াইশো করে, ডবল বেডের। একটা দেখানো যাবে? আচ্ছা, হ্যাঁ ভালো তো। বালিশের কভার দুটো, দুটো বালিশের কভার, পিলো কভার। আচ্ছা গো, তিনটে আছে, পাশ বালিশ একটা, পাশ বালিশ আর দুটো মাথার বালিশ। তিনটে, তিন পিসের পাইকারি দুশো কুড়ি করে পড়বে।
হ্যাঁ, তিনশো কুড়ি করে, দুশো কুড়ি করে ধরে দেবো।
আচ্ছা,
আজকে আজকে এসছি তো, আগের সময় আসিনি। সিঙ্গেল সব ডবল।
ষাট,
তিন পিস নিয়ে নেন দেড়শো টাকা করে পড়বে। দশ টাকা, হ্যাঁ,
তিন পিস দেড়শো।
নিয়ে নাও।
দশ টাকা করে সেট। কারণ যারা ব্যবসা করে এই নাইটি দুশো টাকা বিক্রি আছে।
ভালো।
কালার সেট আছে।
আমাদের হাট ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখানে যতটুকু যা দোকানপাট রয়েছে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ছোটোর মধ্যে হাটটা বেশ ভালোই, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো সবসময় আমাদের ব্যবহার করতে লাগে, সেই জিনিসগুলো অনেকটা কম দামেই রয়েছে। তো আমি কিছু টুকটাক কিনে নিলাম, আর আশা করছি আপনারাও যদি এখানে আসেন আপনাদেরও ভালো লাগবে, আপনারাও এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।